চলুন আজ একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ বানাবো পালং শাকের পরোটা। দেখুন, আমাদের বাড়িতে পালং শাক চাষ করা হয়েছে, সেই পালং শাকটা তুলে নিয়েই পালং শাকের পরোটা বানাবো আজ। পালং শাকগুলো দেখুন কতটা নরম, দেখুন তুলে নিয়েছি। আমি এই এক ঝুড়ি মতন তুলেছি, এটা হলেই আমার হয়ে যাবে। আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি, ভালোভাবে ধুয়ে জল দিয়ে কড়াইয়ে বসিয়ে দিলাম। অল্প পরিমাণে জল দিয়েছি, চাপা দিয়ে সেদ্ধ করে নেওয়ার পর মিক্সিতে পেস্ট করে নেব। দিয়ে দিলাম, দেখুন ভাপ উঠছে এখনও, এখনও হালকা হালকা গরম আছে। আমি এখানে পরোটায় যে মিষ্টিটা লাগবে, মানে চিনিটা লাগবে, সেই চিনিটা আমি একবারে এই পালং শাকের পেস্ট করার সময়ই দিয়ে দিলাম। তাহলে চিনিটা ভালোভাবে মিক্স হয়ে যাবে। পেস্ট করে নিয়ে চলে এলাম। ময়দাটা নিয়ে নিয়েছি পরিমাণ মতো, যতটা আমার লাগবে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। ময়ানের জন্য রিফাইন অয়েল দিয়ে দেবো, যতটা আমার ময়দা ততটা পরিমাণে রিফাইন্ড অয়েল দিলাম। ভালোভাবে ময়ানটা দিয়ে দিচ্ছি। এইভাবে একদম ভালোভাবে মাখিয়ে নিচ্ছি তেলটা ময়দার সাথে। তারপর ময়ানটা দেওয়া হয়ে গেলে পালং শাকের পেস্টটা আমি অল্প অল্প করে দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কতটা সুন্দর সবুজ রঙের হয়েছে, দেখেই মনটা ভরে যাচ্ছে, খেতেও তো দুর্দান্তই লাগে। চলুন আমি এখানে লেচি করে নিলাম। এবারে বেলার পালা। ময়দা দিয়ে আমি বেলে নেব একটা একটা করে। পরোটাটা আমি বেলে নিয়েছি, দেখুন কতটা সুন্দর দেখতেও ভালো লাগছে, একদম সবুজ রঙের। কড়াইয়ে আমি দিয়ে দিলাম পরোটাটা ভাজার জন্য। এক পিঠ সেঁকা হয়ে গেলে আরেক পিঠ উল্টিয়ে তারপর রিফাইন্ড অয়েল দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন পরোটাটা একদম দুখোল হয়ে ফুলে উঠছে। আমার পরোটাটা কতটা সুন্দর দেখতেও লাগছে আর খেতেও দুর্দান্ত লাগে। আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, কতটা সুন্দর খেতে লাগে। আমার একটা পরোটা ভাজা হয়ে গেল প্রায়। দেখুন অনেকগুলো প্রায় ভেজে নিয়েছি। এইভাবে পরোটাগুলো সব ভেজে নিয়ে দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে আর কতটা নরম হয়েছে। দেখুন মুঠো করে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।